ওয়ান ফোরটি টুকে টাচ না করেই রেফারেন্ডামের আয়োজন করা যাবে তো আমরা যে জুলাই সনদের মধ্যে সংবিধানের প্রস্তাবনায় কিছু পরিবর্তনের কথা বলছি তো সেটিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত হলে সেখানে ওয়ান টু টাচ হয়ে যাচ্ছে না প্রস্তাব করা আর সংবিধান অ্যামেন্ডেড হয়ে যাওয়া এক কথা নয় তো সুতরাং যেহেতু আমরা প্রস্তাব করছি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ফেলছি না ভবিষ্যতে করব এই জন্য ওয়ান ফোরটি টু এখানে তখন এক্সট্রা আর্গুমেন্ট হবে হ্যাঁ যে হোয়াট ইউ আর সেইং আপনি যেটা ডাইরেক্টলি বলতে পারছেন না এটা ইনডাইরেক্টলি বলছেন আর কি মানে যে কথা আপনি সরাসরি কেন এই রেফারেন্ডামের আশ্রয় নিচ্ছেন সংবিধানে কতগুলো পরিবর্তন করার জন্যই এখন যদি এসে বলি আমরা যে প্রস্তাব নিচ্ছি কিন্তু প্রস্তাবটা কি সেইখানে তো ওই ম্যারিটে টাচ করতেছে প্রস্তাব তো ভেকুয়ামে নাই প্রস্তাব তো আমরা জানি প্রস্তাব টু ইন্টারভিউ করি তাহলে কি হবে আমরা জনগণ এর কাছে প্রস্তাব করছি যে সংবিধানের এই সমস্ত বিষয়গুলো যেটা মৌলিক বিষয়গুলো টাচ করবে সেগুলো পরিবর্তন করতে চাই সেটা পরিবর্তন হয় নি তো যে আমাকে 142 টু দিতে হবে জনগণ যখন এটার পক্ষে রায় দিবে যে আমরা এটা পরিবর্তন করব সেটা কি পরিবর্তন করব ওই সমস্ত আর্টিকেলগুলো তখন তো আমাকে আবার একটা রেফারেন্ডামে যেতে হবে 142 অনুসারে আমি তো সেটা বলেই দিয়েছি আগে এইটাই তো বলছি আপনাকে তাহলে কি হচ্ছে প্রথম যে অপশনটা আমরা अप्लाई করতেছি এইটার ভিতরে তো কনস্টিটিউশনের প্রস্তাবনা । আচ্ছা আমি ক্লাইলে ওয়ান ফোর্টি টু অ্যাভয়েড করো না ওয়ান তারপরে আবার হবে শিশির মানে যখন ভেস্টিউশনটা অ্যাম্যান্ডেট করে ফেলবো তখন তো ওয়ান ফোর্টি যেতেই হবে সে লেজিটেমেসিটা ওখানে আসবে এখন আমরা করছি প্রস্তাব প্রস্তাবের জন্য একটা গণভোট হচ্ছে গণভোটে জনগণ বলবে যে হ্যাঁ আপনারা এটা করবেন করার পরে আমাকে আবার ওয়ান ফোর্টি করতে হবে বিকজ প্রিয়াম্বল সার অন্যান্য আর্টিগোলগুলোর ক্ষেত্রে আমরা হাত দিচ্ছি

এই প্রশ্নটা হচ্ছে মেইন যেহেতু করার জন্য জনগণ অনুমোদন দিচ্ছে করার পরে আবার ওয়ান ফর্টি টুতে যেতে হবে সেই মৌলিক বিষয়গুলো যেহেতু আমরা টাচ করছি তাহলে তো এই প্রশ্ন দাঁড়াবে এই শুধু করব এটার উপর রেফারেন্ডাম নিতে চাচ্ছেন কেন এক ধরনের জনগণ পক্ষে আছে কি না এই সাংবিধানিক সংস্কারগুলোর পক্ষে যেহেতু এটা একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে জনগণের রায় অনুসারে সেই পার্লামেন্টকে একটা বাধ্যবাধকতা সৃষ্টি করবে সংসদ সদস্যগুলোকে বাধ্যবাধকতা সৃষ্টি করবে যেহেতু আর্টিকেল সেভেন অনুসারে সুপ্রিম পাওয়ারফুল মানে সুবরেন অথরিটির মালিক তো সুতরাং ওর প্রেক্ষিতে তাদের অনুমতির প্রেক্ষিতে আমরা কনস্টিটিউশনটা গ্রহণ করলাম এবং সেটা গ্রহণ করার পরে আবার ওয়ান ফোরটি টু আসবে এই জন্যই যে আমরা মৌলিক বিষয়গুলোকে টাচ করছি ইনক্লুডিং প্রিয়াম্বাল এইটাই হচ্ছে আমার বক্তব্য এরপরেও আমি পরিষদের কনসেনসাস কমিশনের নলেজের জন্য বলছি এর পরেও আমাদেরকে গভর্নমেন্টের সমস্ত এই গৃহীত অর্ডিনেন্স সহ সকল কিছুর জন্য বৈধতা দিতে হবে লেজিটিমেসি দিতে হবে চতুর্থ তফসিলে সুতরাং এটা নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন আসবে না নাও আই থিঙ্ক ইউ স্যাটিসফাইড